আপনারা দেখছেন জীবন্ত শ্রীকৃষ্ণ সাজো প্রতিযোগিতা গাজোল সারদাপল্লী মনমোহন শ্রীমতী দেবী সরস্বতী শিশু মন্দিরের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে জীবন্ত কৃষ্ণ সাজো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই প্রতিযোগিতায় এই বিদ্যালয়ের ষাট জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন। তারা যেমন খুশি জীবন্ত কৃষ্ণ সেজে এসেছিলেন। তাদের মধ্যে দুটি বিভাগে বিভক্ত করা হয়, ক বিভাগ ও খ বিভাগ। ক বিভাগের তিনজনকে প্রথম ও দ্বিতীয়, তৃতীয় পুরস্কৃত করা হয় এবং খ বিভাগের প্রথম ও দ্বিতীয়, তৃতীয়কে পুরস্কৃত করা হয়। এই জীবন্ত কৃষ্ণ সাজো প্রতিযোগিতা দেখার জন্য প্রচুর দর্শকের সমাগম হয়।
ক বিভাগ ক বিভাগে অরুণ থেকে প্রভাত শ্রেণী পর্যন্ত যারা সেজেছিল তাদেরকে তাদের মধ্যে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তাদের নাম বলছি। আর প্রথমেই অদ্রিজা ঘোষ প্রভাত শ্রেণীতে এসে পড়ে, দুজন অদ্রিজা অংশ। দ্বিতীয় পুরস্কার তুলে যাওয়ার জন্য খ বিভাগ খ বিভাগে প্রথম হয়েছে পুরস্কার তুলে দেবে রাকেশ নড়া। এইবার বাকি সবাইকে গ্রুপে দিয়ে দিব, সবাই পেয়ে যাবে। হ্যাঁ, বসে যান, বড়দের সামনে আবার বসুন না, তাহলে সুবিধা হবে। হ্যাঁ, বসে পড়ুন, ওখানে বসুন, ওখানে। আপনারা পিছিয়ে যান তো একটু, আপনারা পিছিয়ে যান। হ্যাঁ, সবাই দাঁড়িয়েছে তো? ওকে এখানে নিয়ে এসো, এখানে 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 দাঁড় করিয়ে দিই। সোজা দাঁড়াও, সোজা দাঁড়াও, নড়বে না, নড়বে না, নড়লে কিন্তু তার শরীরে খারাপ হবে। সুন্দর করে দাঁড়াও, সুন্দর করে দাঁড়াও। এসেছে তো? ঠিক আছে, হয়ে গেছে। সম্মান জানাতে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে তিনজন ছয়জন দিদিভাই আসুন, একটু বরণ করে নিতে হবে। আমরা শেষে বরণ করছি। হ্যাঁ, তুমি এখানে দাঁড়াও, দাঁড়াও, কোনো অসুবিধা নেই। তাড়াতাড়ি আসুন দুজন, দিদিভাই আসুন দুজন, চুমকি দিয়ে আসুন, চুমকি দি, শিল্পী দি, দিদি দি আসুন, দেখি বসে পড়ো। হ্যাঁ, আরেকজন যান, শ্রী অশোক মজুমদার, শ্রীমতী শিল্পী মণ্ডল, শ্রীমতী মাধবী সরকার প্রতিযোগিতা, শ্রী হরিশ দাস।
তম এই অনুষ্ঠান আপনাদের।
আজকে মনমোহন শ্রীমতী দেবী সরস্বতী শিশু মন্দিরের উদ্যোগে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে কৃষ্ণ সাজো প্রতিযোগিতা হচ্ছে। ইতিমধ্যেই প্রতিযোগিতা শেষ হয়ে গেল। প্রতি বছর এই কার্যক্রম হয়, প্রায় পঁচিশ বছর থেকে এই কার্যক্রম চলছে।
এবার কতজন কৃষ্ণ সেজেছে?
এবার ষাট জন কৃষ্ণ সেজেছে।
কি কি পুরস্কার রয়েছে এদের?
পুরস্কার বিভিন্ন ধরনের মোমেন্টও আছে, আর সবার জন্যই পুরস্কার আছে,
সান্ত্বনা পুরস্কার।
সান্ত্বনা পুরস্কার।
আপনার নাম?
আনন্দমোহন তরফদার, প্রধান আচার্য, এই শিশু।
না।